এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব আজ বিশ মার্চ বৃহস্পতিবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশি হিসেবে জ্যোতিষীরা কি কি পূর্বাভাস দিয়েছেন জেনে নেওয়া যাক। মেষ রাশির চাকরিজীবীদের জন্য কোনো বিশেষ কাজে সাফল্য এনে দিতে পারে আজ। বিদেশি যোগাযোগের লোকেরা হঠাৎ সুবিধা পাবেন এবং বাইরে ভ্রমণও করতে পারেন। কাজের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি কর্মক্ষেত্রে সুবিধা পেতে থাকবেন। ভাগ্য আজ ষাট শতাংশ পর্যন্ত আপনার সাথে আছে। বৃষরাশির জাতকদের পারিবারিক জীবনে কিছু সমস্যা হতে পারে। আপনার পিতামাতার সাথে আপনার কিছু আদর্শগত পার্থক্য থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো। চাকরিজীবীরা কঠোর পরিশ্রম দিয়ে তাদের কর্মকর্তাদের খুশি করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করা হবে। আজ আপনি আপনার পরিবারের যত্ন নেবেন এবং তাদের চাহিদা পূরণের চেষ্টা করবেন। মিথুন রাশির কিছু লোকের আর্থিক ও বাণিজ্যিকভাবে লাভজনক যাত্রা সম্ভব। এটা আপনার জন্য একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে। আজ আপনি আপনার আত্মবিশ্বাস এবং উৎসাহের সাথে ভালো লাভ করবেন। পরিবারের পরিবেশের চাপে পরিস্থিতির কারণে পরিবারের সদস্যরা আপনার সাফল্যের পুরোপুরি উপভোগ করতে পারবে না। আজ অলসতাও বিরাজ করবে আপনার মাঝে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো পারফরমেন্স আজ অন্যদের প্রভাবিত করবে। আপনি যদি আপনার নিয়মিত কাজ বাদ দিয়ে কিছু করার চেষ্টা করেন তবে আপনি সফল হবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি হতাশাজনক হতে পারে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি আরামদায়ক হবে। বেতনভোগীরা কর্মক্ষেত্রে তাদের কাজের প্রশংসা ও সম্মান পেতে পারেন। সিংহ রাশির যারা হাড় এবং কিডনি সম্পর্কিত স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি একটি কঠিন সময় হতে পারে। প্রবীণ নাগরিকদের যে কোনো ধরনের মানসিক সম্পৃক্ততা এবং দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলা উচিত। আপনি অক্লান্ত পরিশ্রমের সাথে অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ করবেন। পরিবারের সদস্যদের মধ্যে অশান্তি আপনার জন্য উদ্বেগের বিষয় হতে পারে। কন্যা রাশির জাতকদের জন্য নতুন ব্যবসা শুরু করার জন্য একটি ভালো সময় আজ। আপনি বেশিরভাগ উদ্যোগ সফলভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। আপনার নতুন অফিসার এবং দায়িত্বে থাকতে পারে যা আপনার জীবনকে উন্নত করবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ থাকলে তা সৌহার্দ্যপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করুন। তুলা রাশি আজ যোগাযোগের কারণে ব্যবসায়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। আজ আপনি আপনার প্রচেষ্টায় সব দিক থেকে সাফল্য পাবেন এবং আপনার শক্তি বৃদ্ধি পাবে। আপনার পরিবারের প্রবীণরা আজ আপনাকে আনন্দের সাথে সাহায্য করবে। কিছু নতুন অধিকারও পেতে পারেন। বৃশ্চিক রাশি বিভিন্ন স্তরে সমস্যার সম্মুখীন হতে পারে। আপনি বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এই পরিস্থিতি আপনাকে সময় মতো কাজ শেষ করতে বাধা দেবে। এ সময়ে সম্পদের অভাবে কিছু ব্যবসায়িক পরিকল্পনা আটকে রাখতে হতে পারে। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করা হবে এবং আপনি যদি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ চান তবে আপনি তাও পাবেন।
ধনুরাশির জাতিকারা স্পষ্টভাষী হওয়ায় তার পরিবারের সদস্যদের কাছে মনের কথা বলতে সক্ষম হবেন আজ। এবার আপনার চতুরতার সাথে আপনি পরিবারের প্রতিটি সদস্যের সাহায্য পেতে সক্ষম হবেন। ছাত্রদের জন্য দিনটি শুভ নয়, তবে আপনার লক্ষ্য এবং উচ্চ আকাঙ্ক্ষা অর্জনের দিকে আপনার গতিশীল থাকা উচিত। নতুন সূচনার তীব্রতা সমস্ত ব্যবসায়ীদের এগিয়ে যাওয়ার সুযোগ দেবে। মকর রাশির জন্য দিনটি মিশ্র ফলদায়ক হবে। এই সময় আপনি একটু চিন্তিত হতে পারেন। আপনি অপ্রয়োজনীয় জটিলতায় পড়তে পারেন এবং চলমান প্রকল্পগুলোতেও আপনি বাধার সম্মুখীন হতে পারেন। আর্থিক সমস্যা সমাধানে কিছুটা সময় লাগতে পারে। আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। কুম্ভ রাশির জন্য আজকের দিনটি আর্থিকভাবে ভালো যাবে। আপনি সম্মান পাবেন এবং সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজ আপনার ব্যবসাও প্রসারিত হতে পারে। আপনার কঠোর পরিশ্রম প্রতিফলিত হবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো সময় কাটাবেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হবে। ধর্মীয় কাজে ব্যয় হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। মীন রাশির জন্য আজকের দিনটি বাণিজ্যিকভাবে খুব সফল হবে। আজ আপনার অনেক নাম হবে এবং খ্যাতি ব্যাপক হবে। আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন এবং আপনার আত্মবিশ্বাসও অসাধারণভাবে বৃদ্ধি পাবে। আপনি আপনার ঊর্ধ্বতন এবং সহকর্মীদের মনোযোগ আকর্ষণ করবেন। শিক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের জন্য এই সময়টি। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে একুশে মার্চে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আপনার সুন্দর দিনের কামনায় শুভ বিদায়।